আচ্ছা, আপনাকে যদি বাংলাদেশের সেরা দশজন নায়কের নাম বলা হয় তাহলে কি আপনি বলতে পারবেন? আমার মনে হয় না আপনি বলতে পারবেন, শুধু একটা নামই বলতে পারবেন, আর সেটা হচ্ছে সাকিব খান। আচ্ছা, আপনার মাথায় কেন সাকিব খান আসবে? সাকিব খানের বিপরীতে তো আরো অনেক নায়ক আছে, তাদের নামও তো আপনি বলতে পারেন, কিন্তু আপনি শুধু সাকিব খানের নামই বলবেন কেন? তারও তো কোনো একটা কারণ আছে। তাহলে সেই কারণটা কি? আর সাকিব খানের বা কেন এত জনপ্রিয়তা? কি কারণে এত জনপ্রিয়তা, এত ফ্যান্স ফলোয়ার? তার জন্য তো অবশ্যই কোনো কারণ আছে, আর সেই কারণটাই হলো সাকিব খান। তিনি বাংলা ইন্ডাস্ট্রির রত্ন। সবাইকে পথ দেখিয়ে দিচ্ছেন যে আগামীতে সবাই কিভাবে সাফল্যের পথ দেখবেন। আপনি দেখেন তো, যেই সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিতে চলতো না, সেই সিনেমা আপনার বিভিন্ন দেশে রিলিজ পাচ্ছে এবং ভালো ইনকাম করছে। যেমন কানাডা, দুবাই এবং আমেরিকা, বিভিন্ন বড় বড় দেশে এটা রিলিজ পাচ্ছে এবং বাঙালিরা সবাই সুন্দর দেখতেছে। তাহলে এবার চলুন আমরা সাকিব খানের এত জনপ্রিয়তার কারণ কি সেটা জেনে নিই। ঢাকাই সিনেমা যখন পতনের মুখে, যেমন ফেরদৌস, রিয়াজ এবং বড় বড় তারকারা তাদের সিনেমা করা বাদ দিয়ে দিয়েছে, সেই সময় হাল ধরেছেন সাকিব খান। তিনি অনেকগুলো মুভি করেছেন, এক একটি বছরে আপনার প্রায় পনেরো থেকে বিশটি মুভি করেছেন। এক বছরে যেহেতু বিশটি মুভি করা হয়, সেহেতু মনে করেন যে মুভিগুলো একজন নায়ক হিসেবে বছরে বিশটি মুভি করা খুবই টাফ ছিল। এটা আপনি বিভিন্ন দেশে দেখবেন, একটি মুভি করতে গেলে আপনার এক বছর, দেড় বছর, দু বছর লাগে, কিন্তু সেখানে সাকিব খান প্রতি বছরে বিশটি মুভি দিয়েছেন। আর সেই বিশটি মুভির মধ্যে আপনার মনে করেন যে ভালো হয়নি, তারপরে তিনি থেমে থাকেননি, একের পর এক কাজ করে গিয়েছেন। সবাই হাল ছেড়ে দিয়েছেন, তিনি হাল ছাড়েননি, তিনি কাজ করতে করতে তারপর তিনি প্রযোজনায় কাজ করেন। সেখানে এসকে মুভি ছিল, আর সেই মুভিটি ছিল আপনার শিকারী। আর সেই মুভিটি করার পর ভালো একটা রেসপন্স হয়, ভালো একটা ইনকাম হয় মুভিতে, ওনারও ভালো জনপ্রিয়তা আসে। যখন তিনি সাফল্যের মুখ খুঁজে পান তখনই ওনার প্রতি ষড়যন্ত্র শুরু হয়। বলা যে যৌথ প্রযোজনায় কাজ করা যাবে না, অন্যদের সাথে কাজ করা যাবে না, কিন্তু তিনি সেটাতে রাজি এবং বাংলাদেশে আবার নতুন করে কাজ করে, কিন্তু সেখানেও আবার আলতু ফালতু মুভি তাকে দিয়ে বানানো হয়। তারপর তিনি আবার একটা ভালো মুভি যাচাই করলেন, আর সেটা হলো প্রিয়তমা। প্রিয়তমা মুভিটি ছিল সাকিব খানের জীবনে একটা সাফল্যের অন্যতম দিক, আর সেটা বাংলাদেশের ইতিহাস সকল মুভিতে মুভির রেকর্ড ভেঙে দেয়, প্রায় পঞ্চাশ কোটি টাকা ইনকাম করে এবং নতুন রেকর্ড তৈরি করে। তারপর আবার একই পরিচালকের রাজকুমার মুভিটি করে, সেই মুভিটিতেও তেমন ব্লকবাস্টার হয়নি, কিন্তু সুপার হিট হয়েছিল সেই মুভিটিতে।
ভালো ইনকাম করে। তারপর তিনি তুফান মুভি করেন, তুফান মুভিতে আরো ভালো ইনকাম হয়, প্রিয়তমার রেকর্ডও ছাড়িয়ে যায়। কিন্তু তারপর তিনি দরদ করেন, দরদের পর অনেক মিস্ট্রি অ্যাকশন এসেছিল, কারণ সেটার গল্প তেমন ভালো ছিল না, ভালো ইনকাম করতে পারেনি, অনেক পরিচালকের অনেক কিছুতেই ত্রুটি ছিল। তারপরও তিনি থেমে থাকেননি, তারপর একটি মুভি নিয়ে আসেন, সেটা হলো বরবাদ। আর এই মুভিটি তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন সেটা কত হাইপ তুলেছে এবং কত টাকা ইনকাম করতেছে এবং আরো কত টাকা ইনকাম করবে সেটা অনুমান করতে পারতেছেন। এবং শাকিব খানও বলেছেন সেটা প্রায় একশো কোটিতে গিয়েও পৌঁছাতে পারে। তিনি বলেছেন শুধু বরবাদে ভালো রেকর্ড নয়, এবার তাণ্ডবেও আরো ভালো রেকর্ড করবেন, বরবাদের রেকর্ডও ভেঙে দিতে পারে হয়তো। সিনেমার পাশাপাশি যদি ভালো একজন ব্যবসায়ী বলা হয় তাহলে অবশ্যই শাকিব খানকে বলা হবে। সাকিব খান এমন একজন ব্যক্তি যিনি শুধু সিনেমাতেই থেমে নয়, তাকে একজন সফল ব্যবসায়ীও বলা হয়। তার নিজেরও একটি বিজনেস ব্র্যান্ড আছে এবং শুধু বিজনেসেই তিনি জড়িত নয়, তিনি বিজনেসের পাশাপাশি আপনার প্রযোজনা ক্ষেত্রেও অনেক এগিয়ে। দেশের পাশাপাশি কিভাবে বিদেশে ও বাংলা ইন্ডাস্ট্রিকে তুলে ধরতে হয় তিনি সেই চেষ্টায়ও এগিয়ে যাচ্ছেন। তিনি অনেকটাই সাফল্যের মুখ দেখছেন, আর এটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুবই সাফল্যের একটা বিষয়। শাকিব খানের এই সফলতায় আপনার কি মতামত জানিয়ে দিন অবশ্যই কমেন্ট বক্সে, এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাকে, দেখা হবে কোনো নতুন ভিডিওতে।